আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকের রেসিপিতে দেখাবো কালার সবুজ রেখে ঢেরশ ভাজি। কিছু টিপস দিয়েছি, সেগুলো ফলো করলে আপনাদের ঢেরশ ভাজিও কালার সবুজ থাকবে, সিদ্ধও হবে, আবার কালার সবুজও থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন এখন রান্নার প্রসেসে যাওয়া যাক। ঢেঁড়স ভাজির জন্য প্রথমে আমি একটা প্যান নিয়েছি, সেখানে তেল দিয়েছি। যেহেতু ঢেঁড়স ভাজি তেল একটু বেশি লাগে, তেলের পরিমাণ একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তেলটা গরম হয়ে গেলে আমি ঢেঁড়সগুলো ধুয়ে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিছি। একই সাথে দিয়ে দিছি কাঁচামরিচ, পেঁয়াজ, আপনারা আলাদাও দিতে পারেন। আর দিয়ে দিছি স্বাদ মতো লবণ। লবণটা যে যার টেস্ট অনুযায়ী দিবেন, কে কেমন লবণ খেতে পছন্দ করেন। তো সবগুলো উপকরণ দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এভাবে কিছুক্ষণ ভেজে নেব। এই ঢেঁড়স ভাজি করার ক্ষেত্রে চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু হাই দিয়ে রাখবেন। চুলার আঁচটা হাইয়ের কমে দেবেন না, তা না হলে বিজল বিজল ছেড়ে দেবে আর এটা কালারটাও নষ্ট করে ফেলবে। তো এভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। মাঝে মাঝে নাড়বেন, আবার নাড়া থামানো যাবে না, কারণ এতে নিচে পোড়া লেগে যেতে পারে। আর যেহেতু বিজল বিজল হয় একটু, এর জন্য নিচে ধরার সম্ভাবনা থাকে। আর পোড়া লাগলে যে কোনো খাবারই খেতে ভালো লাগে না। তো প্রথম পর্যায়ে একটু তেলটা বেশি দিবেন, তারপর চুলার আঁচটা মিডিয়াম থেকে হাই পর্যায়ে রাখবেন, তাহলেই দেখবেন আপনাদের ঢেঁড়সের কালার সবুজ থাকবে, আবার নরমও হবে, আবার একদম পারফেক্ট হবে। ভিডিওর এ পর্যায়ে যারা ভিডিও দেখা শুরু করেছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে যাবেন। আপনাদের একটি লাইকে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বেল আইকনের অল বাটনটি প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই এরকম ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আর যারা অলরেডি এ কাজ করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্য আমি একটু শুকনা মরিচের ফোড়ন দিয়েছিলাম, সেটা হয়তো কোনোভাবে স্কিপ হয়ে গেছে। অবশ্যই একটু শুকনা মরিচের ফোড়ন দিবেন, এতে খেতে ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে। তো এভাবে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। আপনারা দেখে বুঝতে পারছেন আমার কালারটা একদম সবুজই আছে, আমার ভাজিটা অলমোস্ট হয়ে আসছে। এবার আমি নামিয়ে নেব। খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি ভিডিওটি ভালো লাগবে। টিপস সহ দেখানোর চেষ্টা করেছি, অবশ্যই টিপসটা ফলো করে নেবেন, তাহলে আপনাদেরটাও এরকম হবে। আর কথা বাড়াবো না। যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।